আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? সকলে নিশ্চয়ই ভালো আছো। তো আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের 22তম সেশনে তোমাদের আমি স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে, lecturer, United Public School and College, Jamalpur. তো প্রিয় শিক্ষার্থী, যথারীতি আমরা দেখে নেই গত সেশনে আমরা কি কি করেছিলাম। গত সেশনের শুরুতে আমরা কি করেছিলাম, শ্রেণীকক্ষের যে মূল্যবোধ সেটা চর্চা করেছিলাম। এরপরে স্বাস্থ্য মেলার পর্যালোচনা করেছিলাম এবং স্বাস্থ্য মেলা থেকে কি কি শিখলাম সেটা আমরা একটা বইয়ের একটা নির্দিষ্ট স্থানে 34 নম্বর পৃষ্ঠাতে, অবশ্যই তোমাদের মনে আছে, সেখানে কি করেছিলাম, আমরা একটা নতুন তালিকাতে সেটাকে লিপিবদ্ধ করেছিলাম। এরপরে প্রতিফলনমূলক কাজের পর্যালোচনা আমরা করেছিলাম এবং সবার শেষে একটা ব্যায়ামের মাধ্যমে আমরা সেশন শেষ করেছিলাম। চলো প্রিয় শিক্ষার্থী, আজ আমাদের যে 22 নম্বর সেশন সেটা আমরা শুরু করি। সকলকে স্বাগত জানাচ্ছি আমি 22 নম্বর সেশনে। কেমন? তো যথারীতি যে কাজটা আমরা সবসময় করে থাকি আজকেও তাই করব, যে আমরা যখন দলগত কাজ করব সেই দলগত কাজের সময় আমাদের যেই মূল্যবোধগুলো আমাদের চর্চা করতে হবে সেগুলোকে আমরা একবার চর্চা করে নিব বা ঝালাই করে নিব। তো দলগত কাজের সময় আমরা অবশ্যই আমাদের শ্রেণীর যে মূল্যবোধ আছে সেগুলোকে মেনে চলব। শ্রেণীকক্ষের মূল্যবোধগুলো কি কি? প্রতিটি কাজে সক্রিয়ভাবে আমরা অংশগ্রহণ করব। এরপরে দলগত অথবা জোড়াই কাজ করবার সময় একে অন্যকে অবশ্যই সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনো করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, চলো আজকের সেশন শুরু করা যাক। তো আজকের সেশনে আমাদের প্রয়োজন হবে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বই, আমাদের পোস্টার, আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলম। ঠিক আছে? তো আজকে আমরা যে কাজটা করব, আজকে আমাদের কাজ হবে নতুন স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন। অবশ্যই তোমাদের মনে আছে যে এর আগে কিন্তু আমরা একটা স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করেছিলাম, তাই না? হ্যাঁ, পূর্বের একটা সেশনে আমরা স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করেছিলাম। আজকে আমরা নতুন করে আবার আমাদের নতুন যে স্বাস্থ্যবৃক্ষটা আছে সেটাকে অঙ্কন করতে যাচ্ছি। তো এজন্য তোমাদের কিছু নির্দেশনা অনুসরণ করতে হবে, তোমরা এখানে দেখতে পাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিপূর্বে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বইটিতে স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করেছিলাম, এই কথাটা একটু আগেই আমি তোমাদের বললাম।
সেশন নম্বর 23, 24 এবং 25-এ আমরা কি করেছিলাম? 23, 24, 25-এ নতুন করে স্বাস্থ্যবৃক্ষ ও নতুন দিনলিপি এইগুলো আমরা তৈরি করব। তাহলে আমাদের আজকে কত নম্বর সেশন চলছে? আজকে চলছে 22 নম্বর সেশন। তার মানে এই 22 এরপরে কি আছে? 23, 24 ও 25, এই তিনটা সেশনে আমরা কি করব? নতুন করে স্বাস্থ্যবৃক্ষ ও নতুন দিনলিপি এটাকে আমরা তৈরি করব। কেমন? তো স্বাস্থ্যবৃক্ষ তৈরি করতে হলে স্বাস্থ্য মেলা থেকে অর্জিত যে জ্ঞান, সেই জ্ঞান তোমাদের কাজে লাগাতে হবে। কেমন? তো এক্ষেত্রে আজকের 22 নম্বর সেশনে তোমরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে আলোচনা করবে যে কিভাবে তোমরা তোমাদের নতুন স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করতে পারো। কেমন? তো এরপর তোমাদের আলোচনালব্ধ জ্ঞানকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের বইতে নতুন করে স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করবে। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এখন প্রত্যেকে 4-5 জনের দলে বিভক্ত হয়ে যাও। 4 থেকে 5 জনের দলে এখন সকলে বিভক্ত হয়ে যাও এবং স্বাস্থ্য মেলা থেকে প্রাপ্ত ধারণা নিয়ে তোমরা আলোচনা শুরু করো। কেমন? তো প্রথমে শারীরিকভাবে ভালো থাকবার নানা কৌশল নিয়ে তোমরা আলোচনা করবে যে কিভাবে আলোচনা যে করবে, কি নিয়ে আলোচনা করবে। 4-5 জনকে ভাগ হয়ে বসতে বললাম। এরপরে আলোচনা করবে, প্রথমে আলোচনা করবে যে কি কি কাজ করলে বা কি কৌশল অবলম্বন করলে তোমরা শারীরিকভাবে ভালো থাকতে পারবে। এরপরে আলোচনা করবে কি কি করলে বা কোন কৌশলগুলো অবলম্বন করলে তোমরা মানসিকভাবে ভালো থাকতে পারবে। এরপরে কিভাবে তোমরা নিরাপদ থাকতে পারবে, কোন কোন কাজ করলে তোমরা নিরাপদ থাকতে পারবে, সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করতে হবে। ঠিক আছে? কিভাবে আমাদের স্বাস্থ্যবৃক্ষটি আরো বেশি সমৃদ্ধ করা যায়, যে নতুন যে স্বাস্থ্যবৃক্ষটি আমরা আঁকবো সেটাকে আরো কিভাবে সমৃদ্ধ করা যায়, এইটা নিয়েও তোমরা আলোচনা করবে। তো আলোচনার জন্য আমি তোমাদের সর্বমোট 15 মিনিট সময় দিচ্ছি। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো প্রিয় শিক্ষার্থী, এই যে তোমাদের বইয়ের 35 নম্বর পৃষ্ঠাতে এরকম একটা ছক আছে। তোমাদের বইয়ের 35 নম্বর পৃষ্ঠা আমি বের করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ বইয়ের 35 নম্বর পৃষ্ঠা। এই 35 নম্বর পৃষ্ঠাতেই দেখো এই জায়গাটা আছে, এই জায়গাতেই কিন্তু তোমাদের স্বাস্থ্যবৃক্ষের ছবি অঙ্কন করতে হবে। ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের একটা নমুনা কিন্তু আমি বোর্ডে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং বইতেও এই যে বইয়ের 35 নম্বর পৃষ্ঠাতে তোমাদের স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করতে হবে। তো নতুন যে স্বাস্থ্যবৃক্ষটা তোমরা অঙ্কন করবে সেটা অবশ্যই কিভাবে তৈরি করবে তার একটা নমুনা হলে নিশ্চয়ই ভালো হয়, তাই না? হ্যাঁ, নমুনা যদি আমি তোমাদের দেখাই দিই যে এইভাবে তোমাদের একটা আদর্শ নতুন স্বাস্থ্যবৃক্ষ তৈরি করতে হবে বা আঁকতে হবে, এটা হলে মনে হয় ভালো হয়। আচ্ছা, আমরা কি করেছি শুরুতে? আমরা প্রথমে কিন্তু দলে দলে ভাগ হয়ে গিয়েছি, দলগতভাবে সবাই বসেছি 4-5 জনের দলে। এরপরে কি করেছি আমরা, কি কি কাজ করলে বা কোন কৌশল অবলম্বন করলে শারীরিকভাবে ভালো থাকতে পারবো সেটা নিয়ে আলোচনা করেছি, কোন কৌশল অবলম্বন করলে আমরা মানসিকভাবে ভালো থাকবো সেটা নিয়ে আমরা আলোচনা করেছি, কি কি কাজ করলে আমরা নিরাপদ থাকতে পারবো সেটা নিয়ে আলোচনা করলাম, কি কাজ করলে আমাদের এই নতুন যে স্বাস্থ্যবৃক্ষটা আছে সেটাকে আরও বেশি সমৃদ্ধ করা যায় সেটাও নিয়ে আমরা আলোচনা করেছি। ঠিক আছে, তো এখন আমরা এই যে আলোচনাগুলো করলাম, এখান থেকে যে জ্ঞানটা পেলাম সেটার উপর ভিত্তি করে প্রত্যেকে ব্যক্তিগতভাবে তো আলোচনা করেছি দলগতভাবে, কিন্তু এই যে আমাদের স্বাস্থ্যবৃক্ষের ছবি এটা যার যার বইতে তার তার অঙ্কন করতে হবে, ব্যক্তিগত কাজ এটা। এই নির্দিষ্ট 35 নম্বর পৃষ্ঠাতে তোমাদের একটা স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করতে হবে, এটা তোমাদের ব্যক্তিগত কাজ। ঠিক আছে, আলোচনা গ্রুপে করেছি সেটা ভিন্ন কথা, কিন্তু যার যার বইতে তার তার স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করতে হবে এবং সেটা নমুনা আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি। এই দেখো, এটা একটা নমুনা, নতুন স্বাস্থ্যবৃক্ষের নমুনা। স্বাস্থ্যবৃক্ষ অঙ্কন করার জন্য তোমাদের মোট 20 মিনিট সময় দেওয়া হলো। এইরকম একটা নমুনা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ধরনের দিক কিন্তু এখানে দেওয়া আছে। ফিজিক্যাল হেলথের জন্য এক পাশ দেওয়া আছে, মেন্টাল হেলথের জন্য দেওয়া আছে, পার্সোনাল হাইজিন বা নিরাপদে থাকা সেটার জন্য যে সকল কাজ আছে সেটাকে আরেক পাশে রাখা হয়েছে। এভাবে আমরা আমাদের এই যে হেলথ ট্রি, নতুন যে হেলথ ট্রি সেটাকে আমরা অঙ্কন করে ফেলবো। কেমন? তো সময় দিচ্ছি তোমাদের, এখানে বলাই আছে 20 মিনিট। তোমাদের 20 মিনিট সময় এর মধ্যে তোমাদের কি করতে হবে, নতুন যে স্বাস্থ্যবৃক্ষ এটাকে অঙ্কন করে ফেলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আমাদের যে নতুন স্বাস্থ্যবৃক্ষটি আছে সেই নতুন স্বাস্থ্যবৃক্ষের পর্যালোচনা করব। ঠিক আছে, কিছু প্রশ্ন আছে, তোমরা বুঝতেই পারছো যে তোমার তৈরিকৃত যে নতুন স্বাস্থ্যবৃক্ষ, এই নতুন স্বাস্থ্যবৃক্ষে কোনো পরিবর্তন আছে কি? নতুন যে স্বাস্থ্যবৃক্ষ সেখানে কোনো পরিবর্তন আছে কি? অবশ্যই কিছু পরিবর্তন আছে। আগের যে স্বাস্থ্যবৃক্ষ তার সাথে এখনকার যে নতুন স্বাস্থ্যবৃক্ষ সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন থাকবে। সেই পরিবর্তনগুলো আছে কি সেটার উত্তর আগে দাও। হ্যাঁ, আছে। আচ্ছা, তোমার তৈরিকৃত নতুন স্বাস্থ্যবৃক্ষের ইতিবাচক যে পরিবর্তন সেটার তালিকা এখন তুমি তোমার একটা খাতা নিবে, খাতাতে ইতিবাচক যে মানে পরিবর্তনগুলো আছে বা পজিটিভ যে চেঞ্জগুলো আছে সেগুলোর একটা তালিকা তোমার খাতাতে তুলে ফেলবে, নতুন স্বাস্থ্যবৃক্ষের ভিতরে যে পজিটিভ চেঞ্জগুলো আছে। ঠিক আছে, তোমার তৈরিকৃত নতুন স্বাস্থ্যবৃক্ষের নেতিবাচক কোনো পরিবর্তন আছে কি? যদি নেতিবাচক বা নেগেটিভ কোনো চেঞ্জ থেকে থাকে, সেই নেগেটিভ চেঞ্জ বা নেতিবাচক পরিবর্তনগুলো নিয়ে কি করবে তুমি তোমার খাতাতে সেই চেঞ্জগুলো সম্পর্কে, নেগেটিভ চেঞ্জগুলো সম্পর্কে তুমি লিখবে। কেমন?
তো প্রিয় শিক্ষার্থী, আসো দেখে নেই আগামী সেশনে আমাদের কি কি প্রয়োজন হবে। আগামী সেশনে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষা বই, তোমাদের পোস্টার বা আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলম, এই জিনিসগুলোর প্রয়োজন হবে। ঠিক আছে? তো চলো আমরা আমাদের সেশনটাকে একবার একটু রিভিউ করে নেই। চলো দেখে নেই সেশন রিভিউ। আজকের সেশনে আমরা কি কি করলাম? আজকের সেশনে শুরুতে আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি। এরপরে স্বাস্থ্য মেলার পর্যালোচনা করে আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি। ঠিক আছে? তারপরে স্বাস্থ্য মেলা থেকে আমরা যা যা শিখেছি, কি কি শিখলাম, তার উপর ভিত্তি করে নতুন আমাদের যে স্বাস্থ্যবৃক্ষ, সেটা আমাদের বইয়ের এই যে 35 নম্বর পৃষ্ঠাতে আমরা এটা অঙ্কন করেছি। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।